আজ আমরা এসেছি একটি অসাধারণ গাড়ির মিলন মেলায়। এটা এমন একটি অনুষ্ঠান যেখানে গাড়ি প্রেমীরা তাদের এক্সোটিক ও কাস্টমাইজড গাড়িগুলো নিয়ে এসে হাজির হন, শেয়ার করেন তাদের ভালোবাসা, শৈলী এবং যন্ত্রের প্রতি আত্মিক সম্পর্ক। এই যে সামনে দেখা যাচ্ছে, এটি একটি ব্ল্যাক মাস্টাং শেলবি GT 500 মডেলের গাড়ি। এই দানবীয় গাড়িটির ইঞ্জিন 8 সিলিন্ডার, 5800 সিসি এবং 660 হর্স পাওয়ার সম্পন্ন। এর গর্জন শুনলেই বোঝা যায় এ এক গাড়িপ্রেমীদের পরিপূর্ণ স্বপ্ন। একটি নীল রঙের করভেট ঠিক এখনই পার হলো আমাদের পাশ দিয়ে, ইঞ্জিনের গর্জনে কাঁপিয়ে দিল পুরো এলাকাটা। আরেকটি ডার্ক রেড করভেটও দেখা যাচ্ছে সামনে। পাশে রয়েছে একদম ব্যতিক্রমধর্মী, খুবই দ্রুত গতিসম্পন্ন একটি গাড়ি, স্লিং শট। দেখতে অনেকটা ব্যাটমোবিলের মতো। এটা যেন রাস্তায় চলমান একটি robotic art piece, sport bike আর রোডস্টারের মাঝামাঝি কিছু একটা, নজর কাড়ার মতোই ডিজাইন। এবার চলুন নজর দেই ক্লাসিক একটি গাড়ির দিকে, চারকোল কালারের ক্যামেরো Z28। 1978 মডেলের 5700 সিসির এই বিউটি 8 সিলিন্ডারে চলে, আর এর গর্জনে যেন অতীত আর বর্তমানের মাঝে সেতুবন্ধন তৈরি হয়। এখানে দেখা যাচ্ছে একটি লাল রঙের হোন্ডা সিভিক স্পোর্ট ট্যুরিং এবং তার পাশে একটি উজ্জ্বল হলুদ করভেট। হলুদ করভেটটির আফটার মার্কেট রিয়ার উইং এবং ডিফিউজার দেখে বোঝা যায় এটি হয়তো স্টিংরে বা Z06 variant. 6200 CC, 8 cylinder, 650 horse পাওয়ারের এই গাড়ি যেন রাস্তায় চলমান এক বজ্রবিদ্যুৎ।
প্রস্থান করার সময় হলুদ করভেটটি ধোঁয়া তুলে যে চিহ্ন রেখে গেল, তা দর্শকদের মুগ্ধ করে গেল নিঃসন্দেহে। Burn the tire. এ নিয়ে মেলায় আমরা চতুর্থ করভেট দেখতে পাচ্ছি, এবার সনিক গ্রে রঙে। তার ঠিক পাশে দেখা যাচ্ছে বাইকের একটি লম্বা সারি। গাড়ি আর বাইকের ইঞ্জিনের আওয়াজ, মানুষের কোলাহল আর ক্যামেরার ক্লিক, সব মিলিয়ে এক ভিন্ন মাত্রার স্পন্দন সৃষ্টি হয়েছে পুরো পার্কিং লটে।
গাড়ি আসতেছে। আবু, আবু, গাড়ি।
ওকে। আজকের মেলা, যেটাকে স্থানীয়ভাবে কার মিট বলা হয়, অনুষ্ঠিত হচ্ছে একটি বড় শপিং প্লাজার পার্কিং লটে। চারপাশে রয়েছে supermarket, coffee shop, fast food restaurant, bank, সব মিলে এক প্রাণবন্ত পরিবেশ। লোকজন ঘুরে ঘুরে গাড়িগুলো দেখছেন, কথা বলছেন আর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছেন। এবার দেখা যাক আজকের অন্যতম সেরা সুপারকার ম্যাকলারেন 600 LT। অত্যন্ত হালকা ও ফাস্ট এই গাড়িটি মাত্র 2.9 সেকেন্ডে পৌঁছে যায় প্রতি ঘন্টায় 100 কিলোমিটার গতিতে। স্পোর্টস কার জগতের এক নিখুঁত সৃষ্টি।
এই লাল রঙের ল্যাম্বরগিনি নিজেই একটি স্টেটমেন্ট। এর এক্সোটিক ডিজাইন, শক্তিশালী ইঞ্জিন আর রাজকীয় উপস্থিতি, এটিই সম্ভবত আজকের মেলার সবচেয়ে আকর্ষণীয় গাড়ি। লাল ল্যাম্বরগিনির এই বিদায় দৃশ্য দিয়েই শেষ হলো আমাদের আজকের গাড়ির মিলন মেলা সফর। আপনাদের সবার সাথে এই অভিজ্ঞতা ভাগ করে নিতে পারে আমরা আনন্দিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ খায়ের।